আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ আর্থিক বিবরণী বিশ্লেষণ থেকে Rajshahi board 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো, আমাদের উদ্দীপক আকারে একটি ছক ছিল, এখানে ছিল দায়সমূহ টাকা, সম্পদসমূহ টাকা। দায়ের অধীনে আমাদের কতগুলো আইটেম ছিল এবং সম্পদের অধীনে কতগুলো আইটেম ছিল, অন্যান্য কতগুলো তথ্য ছিল। প্রারম্ভিক মজুত পণ্য 60,000 টাকা, বিক্রয় 4 লক্ষ টাকা, মোট লাভ 88,000 টাকা এবং নিট লাভ 48,000 টাকা। রিকোয়ারমেন্ট গুলো চেয়েছিল ক, চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো, খ, নিট লাভ অনুপাত ও চলতি অনুপাত নির্ণয় করো, ঘ, দায় মালিকানা অনুপাত নির্ণয় করো। চলো আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো দিয়ে আসি। ক নাম্বারে আমাদের কি চেয়েছে? ক নাম্বারে আমাদের চেয়েছিল চলতি সম্পদ, ঠিক আছে, চলতি সম্পদ। আমাদের চলতি সম্পদের অধীনে এখানে কে কে আছে একটু খেয়াল করো। এই যে দালান কোঠা, এটা স্থায়ী সম্পদ, আসবাবপত্র স্থায়ী সম্পদ, যন্ত্রপাতি স্থায়ী সম্পদ, মজুত পণ্য চলতি সম্পদ, ব্যাংক জমা চলতি সম্পদ, প্রাপ্য হিসাব চলতি সম্পদ। এর মানে এই তিনটাকে বলা হয় চলতি সম্পদ। তাহলে আমরা লিখতে পারি মজুত পণ্য প্লাস ব্যাংক জমা প্লাস প্রাপ্য হিসাব, এগুলো হচ্ছে চলতি সম্পদ। এখন আমাদের মজুত পণ্য এখানে কত দেখো, 1 লক্ষ টাকা, মজুত পণ্য হচ্ছে 1 লক্ষ টাকা, ঠিক আছে, প্লাস ব্যাংক জমা আমাদের কত, 70,000 টাকা, ব্যাংক জমা কত, 70,000 টাকা, প্লাস প্রাপ্য হিসাব হচ্ছে 80,000 টাকা। তাহলে আমাদের কত হলো, 1 লক্ষ আর হচ্ছে 70, 1 লক্ষ 70 আর 80, এর মানে হচ্ছে 2,50,000 টাকা। এই যে আমাদের চলতি সম্পদ কত দাঁড়ালো, চলতি সম্পদ দাঁড়ালো 2,50,000 টাকা। তারপরে আমাদের কি চেয়েছে, আমাদের চেয়েছে চলতি দায়, ঠিক আছে, চলতি দায়। এই চলতি দায়ের পরিমাণ যদি তুমি বের করতে চাও তাহলে আমাদের খেয়াল করো চলতি দায় এখানে কে কে আছে। এই যে শেয়ার মূলধন, এটা মালিকানা তহবিল, সাধারণ সঞ্চিতি মালিকানা তহবিল, 15% ঋণপত্র, এটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়, ব্যাংক জমাতিরিক্ত চলতি দায় এবং পদীয় হিসাব চলতি দায়। এখানে আমাদের কি দাঁড়ালো, ব্যাংক জমাতিরিক্ত, ঠিক আছে, ব্যাংক জমাতিরিক্ত প্লাস পদেয় হিসাব। ব্যাংক জমাতিরিক্ত আমাদের কত, 25,000 টাকা, প্লাস পদেয় হিসাব হচ্ছে আমাদের 1 লক্ষ টাকা। তাহলে আমাদের এই যে চলতি দায় কত দাঁড়ালো, 1,25,000 টাকা, ঠিক আছে, আমাদের চলতি দায় কত দাঁড়ালো, 1,25,000 টাকা। এখন আসো খ নাম্বার বলেছে নিট লাভ অনুপাত এবং চলতি অনুপাত নির্ণয় করো। আমরা খ নাম্বারের সমাধানটি দেখে আসি।
খ নাম্বারের 1 নাম্বার যে রিকোয়ারমেন্ট, এটা ছিল কি নিট লাভ অনুপাত, নিট লাভ অনুপাত। নিট লাভ অনুপাত বের করতে গেলে আমাদের যে অনুপাত চাবে এটা হচ্ছে উপরে, ঠিক আছে, এটা হচ্ছে উপরে, বিক্রয় সর্বদা থাকবে নিচে, ঠিক আছে। যে অনুপাতে চাক তোমাকে নিট লাভ অনুপাত, মোট লাভ অনুপাত, ঠিক আছে, পরিচালন অনুপাত যাই চাক তা হচ্ছে উপরে, বিক্রয় নিচে, ইন্টু হচ্ছে 100, ইন্টু কি 100। তাহলে এই যে নিট লাভ, এখানে দেখো নিট লাভ বলা আছে 48,000 টাকা, কত বলা আছে 48,000 টাকা। আর বিক্রয় আমাদের দেখো বিক্রয় এখানে দেওয়া আছে কত, এই যে 4 লক্ষ টাকা, বিক্রয় দেওয়া আছে কত 4 লক্ষ টাকা, ইন্টু হচ্ছে 100, ইন্টু কত 100। তাহলে আমাদের এটা ক্যালকুলেশন করে আনসার হয় 12%, এই যে 12%। তারপরে 2 নম্বর যে রিকোয়ারমেন্টটা আমাদের চলতি অনুপাত, চলতি অনুপাত আমরা জানি চলতি অনুপাতের সূত্র হচ্ছে চলতি সম্পদ বাই চলতি দায়, চলতি সম্পদ বাই হচ্ছে চলতি দায়, ঠিক আছে। আমাদের চলতি অনুপাতের সূত্রটি কি চলতি সম্পদ বাই চলতি দায়। এখন আসো আমরা ক নাম্বারে কিন্তু বের করেছিলাম চলতি সম্পদ কত 2,50,000, চলতি সম্পদ আমরা বের করেছিলাম 2,50,000 এবং চলতি দায় আমরা কত বের করেছিলাম 1,25,000, 1,25,000। তাহলে আমাদের উত্তরটি হয়, এখন 2,50,000কে 1,25,000 দ্বারা ভাগ দিলে আমাদের উত্তরটি হয় 1,50,000-এর মধ্যে 1,25,000 ভাগ যায় হচ্ছে আমাদের দুইবার, ঠিক আছে, দুইবার, ঠিক আছে। এর মানে আনসার হয় 2। যেহেতু আমরা চলতি অনুপাতকে আমরা রেশিও দ্বারা প্রকাশ করি তাহলে লিখতে পারি 2:1, 2:1। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আসো ঘ নাম্বার রিকোয়ারমেন্টটি আমরা সমাধান করে আসি। ঘ দায় মালিকানা অনুপাত, ঠিক আছে, দায় মালিকানা অনুপাত, দায় মালিকানা অনুপাতের সূত্রটি হচ্ছে উপরে হচ্ছে বহির্দায়, ঠিক আছে, বহির্দায় আর নিচে হচ্ছে মালিকানা তো হবে, মালিকানা তো হবে। বহির্দায় বার করার নিয়ম, বহির্দায় বের করার নিয়মটি হচ্ছে বহির্দায় মানে হচ্ছে চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায়, এই দুইটা সমষ্টি, ঠিক আছে। তাহলে এখানে লিখতে পারো তুমি চলতি দায়, চলতি দায় প্লাস এই যে দীর্ঘমেয়াদী দায় হচ্ছে কি 15% ঋণপত্র, ঠিক আছে, ঋণপত্র। আর মালিকানা তহবিল আমাদের হচ্ছে এই যে সাধারণ মালিকানা তহবিল হচ্ছে আমাদের শেয়ার মূলধন, শেয়ার মূলধন প্লাস সাধারণ সঞ্চিত, সাধারণ সঞ্চিতি। তাহলে আমাদের চলতি দায় আমরা ক নাম্বারে বের করেছিলাম 1,25,000 টাকা, 1,25,000 টাকা প্লাস 15% ঋণপত্র হচ্ছে 2,50,000 টাকা, 2,50,000 টাকা। শেয়ার মূলধনের টাকা আমাদের 6 লক্ষ টাকা, শেয়ার মূলধনের টাকা কত? 6 লক্ষ টাকা প্লাস সাধারণ সঞ্চিতির টাকা কত? 25,000 টাকা, কত? 25,000 টাকা। তাহলে আমাদের উপরে আসতেছে 3,75,000 টাকা আর নিচে আসতেছে 6,25,000 টাকা। এখন 3,75,000কে 6,25,000 দ্বারা ভাগ দিলে আমাদের আনসার হয় 0.6, 0.6। যেহেতু আমরা দায় মালিকানা অনুপাতকে রেশিও দ্বারা প্রকাশ করি, তাহলে এখানে অনুপাত দিতে পারি 1, মানে 0.6 অনুপাত 1। ঠিক আছে, এটাই আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবা। যার যে ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।